কিছু কুজলু আছে, বুড়ো কুজলু। গাছ লাগানোর সময় গাছের গোড়া নিজের বাড়ির এরিয়ার মধ্যে রাখে, আর পাশের বাড়ি এলাকার সাথে শত্রুতাই আছে, মাথাটা সেই দিক কাট করে দেয়। বিল্ডিং জুড়িয়ে দিয়েছে, মেজারমেন্ট একটু গলত হয়ে গেছে, ছাদে বাইধে গেছে বেহা গাছ। এখন গাছও কাটতে মনে চাইতেছে না, ছাদও দিতে হবে, উপায় কি? পুরো দিঘেলের সবাই ডেকে নিয়েছে। আইসে দড়ি বান্ধে কাশি বান্ধে টানতেছে, আর চরমুনার পেশাব, ডোবরার পেশাব, আব্দুল গফফার সাহেব আমাকে মতো মৌলবী জাকখানিক ডাইকে এনে নিচে জালাল খতমে লাগাই দিয়েছে। হুজুর আপনারা জালালি খতম পড়েন, আমরা টানতে চাই ঠেলতে চাই, হবে সোজা। ছোট্ট একটু একটা চারা লাগাইছেন। এই চারাটা লাগানোর পরে ধীরে ধীরে বড় হয়েছে। চারাটা শুরুতে যেভাবে লাগাবেন সেভাবেই সে বড় হবে, তাকে সেভাবে পরিচর্যা করলে। যদি সোজা করে লাগান আর বাতাসে হেলে দুলে যাওয়ার ভয়তো যদি বাঁশখুঁটিতে ঠেকায় রাখেন আর সেভাবে সুন্দর করে পরিচর্যা করেন তো সোজা হবে। তিরিশ ফুট চল্লিশ ফুট পর্যন্ত দেখা যায় মেহগনি একটা লগ হয়। তিরিশ বছর পরে এত মোটা হয়ে যায়, দেখতে কত সুন্দর লাগে। লাগানোর সময় যদি কোনো গাছরে বেঁকা করে লাগান, কাজ করে একটু কুজলমি করে, আঞ্চলিক কিছু কুজলু আছে, বুড়ো কুজলু। গাছ লাগানোর সময় গাছের গোড়া নিজের বাড়ির এরিয়ার মধ্যে রাখে, আর পাশের বাড়ি এলাকার সাথে শত্রুতাই আছে, মাথাটা সেই দিক কাট করে দেয়। আস্তে আস্তে এরকম লোক তো আছে তো মাশাআল্লাহ, সব সমাজে আছে জাতীয় দিনদার মানুষ যথেষ্ট আছে। আবার নামাজও কম পড়ে না, তবলিগিও যায়, পীরির কাছেও মুরিদ, পাগড়িও বড় একটা তিনের খেতা দিয়ে পাগড়ি একটা বাঁধে, জুব্ব একটা গায়ে দেয়, লেখাপড়া জানা ছাড়া ঠাই যেন বিখ্যাত মাওলানা আছে না এরকম। জিকিরও করে, মসজিদে যায়, সভাপতি, সেক্রেটারি, মসজিদের অনেক পদ পজিশন দখল করে। আবার ফাঁকে পয়সা দিয়ে হজ একটা উমরা একটা করে আইছে, আলহাজ লাগাইছে। আবার এই কুজলমির গুরু গাছ লাগানোর সময় গোড়া লাগায় নিজের এরিয়ায়, মাথা কাট করে দেয় পাশের বাড়ির দিক। তো কাইত অবস্থায় যদি পাশের বাড়ি যায় এত বড় মোটা হয়ে তাদের উঠোন ভরে গাছটা একেবারে ডালপালায় ছড়াই গেছে। ওই বাড়ি এলাকায় কয়, কাকা ডালগুলো একটু কাটিয়ে দেন, আমাকে উঠোনে তো ছায়া, ফসল টসল নিতে পারতেছি না, শীতকালে দিন বৃষ্টি বাদলে ছোট মোটো পোলাপান আছে, খেতা কাপড় মোটে শুকোচ্ছেই না, একটু কাটিয়ে দেন। উনি প্রভাবশালী মুরব্বী, উনি বলে, এক ডালে কোপ দিবি তো ডেনা কেটে ফেলাই দেবো, হাত কেটে ফেলাই দেবো, জানিস গাছ কার। দুঃখের জ্বালায় তারা কয়, কাকা আর থাকতে পারলাম না আপনার নির্যাতনে, আমরা এই জায়গা বেঁচে যাবো, আবার আর এক জায়গা বেচতে গেলে আপনি পিএমশন করবেন, তার সাথে জায়গাটা আপনি কেনেন। কয় যে তিরিশ বছর আগে গাছ লাগাইছি তো সেই নিয়ত করি, সুদূর পরিকল্পনায় গাছ লাগাইছি তিরিশ বছর আগে, যে একদিন তোরা এই জমি আমার কাছে বেচতে বাধ্য হবি। জমি কিনে কাটিয়ে মোটামুটি সাইজ টাইজ করে এখন বুড়ো ওই জায়গায় বিল্ডিং একটা জড়ছে। গাছের যে সাইজ, লক যে সুন্দর, মনে চাইতেছে আর বিশ বছর থাকলে দুই লাখ টাকা বিক্রি হবে। গাছ কাটতে মনে চাচ্ছে না। বিল্ডিং জুড়িয়ে দিয়েছে, মেজারমেন্ট একটু গলত হয়ে গেছে, ছাদে বাইধে গেছে বেহা গাছ।
এখন গাছও কাটতে মনে চাইতেছে না, ছাদও দিতে হবে, উপায় কি? পুরো দিগেলের সবাই ডেকে নিয়েছে। আইসে দড়ি বান্ধে কাশি বান্ধে টানতেছে, আর চরমুনার পেশাব, ডোবরার পেশাব, আব্দুল গফফার সাহেব, আমাকে মতো মৌলবী জাকখানিক ডাইকে এনে নিচে জালাল খতমে লাগাই দিয়েছে। হুজুর আপনারা জালালি খতম পড়েন, আমরা টানতে চাই, ঠেলতে চাই। হবে সোজা? কথা কোন সোজা হবে? তো এই গাছ সোজা হবে না, তোমরা বেঁকা হয়ে যাবা ঠেলতে ঠেলতে, ঠিক না? তো সামাজিকভাবে মানব চরিত্র এরকমই, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধের একটা সময় আছে। গাছটা যদি লাগানোর সময় সোজা করে লাগাইতে আজকে তিরিশ বছর পরে ঠেলা লাগতো না। আর ঠেলে যেমন সোজা করতে পারতেছে না, লাগানোর সময় বেঁকা করে লাগালি এটাই হয় সমস্যা। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবীর আগ পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী রসুলের সংখ্যা সুনির্দিষ্ট নয়। অনুমান করে কেউ বলে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, বরঞ্চ আরো বেশি কম হতে পারে। তো সব নবীরই কম বেশ উম্মত ছিল। নবীর অনুসারীদেরকে বলা হয় নবীর উম্মত। আর আমরা হলাম আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। যারাই যেই জামানার নবীর কথা অনুসরণ করেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, কলেমা পড়েছে, সেই জামানার উম্মত তারা আল্লাহ পাকের কাছে অত্যন্ত দামি, কাফের মুশরিকের চাইতে কোটি কোটি গুণ দামি। বাকি সমস্ত উম্মতের মধ্যে আমরাও কলেমা পড়া উম্মত। আমরা কলেমা পড়া উম্মত না? যদি আগে না পড়েও থাকি, অবশ্যই পড়েছি জীবনে বহুবার, তারপরে এখনো যদি একবার পড়ে নেই, এ কলেমার বরকত হলো তামলা উমা বাইনা সামাই ওয়াল আরদ। একবার যদি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, পড়নেওয়ালাকে আল্লাহ তাআলা আসমান আর জমিনের মাঝখানের ফাঁকা জায়গাগুলো তার জন্য নেকি দিয়ে ভরপুর করে দেয়। এই হিসেবে আমরা আর একবার একটু পড়ে নেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে একটা সার্টিফিকেট দিচ্ছেন। বলতে গিয়ে আমার খুশিতে নিজেরই হাসি লাগে যে আল্লাহ পাক আমাদেরকে নিজ হাতে সার্টিফিকেট দিচ্ছেন। কি বলে কোরআনে কারীমের ভিতরে, কুনতুম খায়রা উম্মাত, তোমরা দুনিয়ায় সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত। আরবিতে খায়ের আরবি শব্দ হলো ইসমে তাফজিল, অর্থাৎ যে বিষয়টা বলা হচ্ছে ওই বিষয়ের সর্বোচ্চ অর্থ বহনকারী শব্দ খয়রা উম্মাত। গোটা উম্মতের ভিতরে তোমরা আখেরি নবীর উম্মত সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত। বলেন আলহামদুলিল্লাহ। কিসের কারণে তোমরা সবচেয়ে শ্রেষ্ঠ? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আগের যত নবীরা চলে গেছেন, নবীদের জামানায় যারা উম্মত ছিলেন, কলেমা পড়া উম্মত, উম্মতের দায়িত্ব ছিল নবী যা বলবে ওটা শুনবে আর মানবে, আমল করবে, শুনবে, মানবে, আমল করবে। ওইটার দাওয়াতের দায়িত্ব উম্মতের ছিল না। তারা শুধু নবীদের কাছ থেকে শুনবে, মানবে, বুঝবে, আমল করবে। আর নবীদের দায়িত্ব ছিল সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। যখন আমাদের নবী দুনিয়ার থেকে বিদায় নিলেন, বিদায় নেওয়ার সময় বিদায়ের আগে, বিদায় হজ আনুমানিক তিন মাস আগে অথবা কেউ বলেন পঞ্চাশ দিন আগে, তো এই তিন মাস আগে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বিদায় হজ করেছেন, ওই বিদায় হজের সময় হুজুর বললেন, ফাল্যুবাল্লিগু শাহিদুল গায়েব, আমি আনা খাতামুন নাবিয়্যিন, আমি শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না, নবীর দরকারও হবে না, আমি শেষ নবী। তবে দিনকে দুনিয়ায় ধরে রাখার জন্য দাওয়াত লাগবে, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ লাগবে। কাজে আজকে থেকে তোমাদেরকে আমি খেলাফতি দিলাম। পীর সাহেবরা দীর্ঘদিন এক মুরিদ যদি পীর সাহেবের সবক পালন করে পরিপূর্ণতা মোটামুটি একটা পর্যায়ে পৌঁছায়, তখন পীর সাহেবরা ওই মুরিদরা খেলাফতি দেয়। পীরেরও যে কাজ মুরিদেরও সেই কাজ। পীর সাহেবও যেমন দাওয়াত দেয়, বয়ান করে, মুরিদ বানায়, ওই মুরিদ ওই বারের থেকে তাই পারে, উনি একজন অ্যাসিস্ট্যান্ট পীর। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হজের সময় সোয়া লক্ষ সাহাবা সহ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আপনারাও যারা আছেন এখানে, তারা ছিলেন না যদিও সেখানে, ইনডাইরেক্ট রোহানি ভাবে আমাদের আপনাদের সকলকে নবী পাক খেলাফতি দিয়েছেন। আমি যে কথাগুলো উম্মতের কাছে বলে গেলাম, তোমরা যারা এর থেকে আংশিকও জানবা, বাল্লিগো আন্নি ওয়ালাও আয়া, আমার থেকে একটা আয়াত যদি জানো, বাল্লিগো আর একজনের কাছে পৌঁছায় দাও, তবলিগ করো, পৌঁছায় দাও। বাল্লিগো কি কাজ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ। গোটা ওয়াজ নসিহত তিরিশ পারা কোরআন শরীফ বলেন, নবী পাকের অসংখ্য হাদিস বলেন, যত কিতাব আছে ইসলামে শরিয়াতের ভিতরে যত কিতাব আছে, সমস্ত কিতাবের মূল নীতি দুই ভাগে বিভক্ত, আদেশ আর নিষেধ। টোটাল খুঁজলে পাওয়া যায় কয় ভাগ? দুই ভাগ, আদেশ আর নিষেধ। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবা আর অসৎ কাজের নিষেধ করবা। সৎ কাজের আদেশের একটা সময় আছে, অসৎ কাজের নিষেধের একটা সময় আছে। বিভিন্ন সময় এগুলো করা যায়। তবে সবচাইতে উত্তম সময় কি? উদাহরণস্বরূপ বললে বলতে সহজ হবে, খেয়াল করি। আমাদের দেশে যথেষ্ট গাছপালা লাগান আপনারা, বিশেষ করে কাঠের জন্য গাছ, কিছু আছে ফলজ গাছ, কিছু আছে কাঠ গাছ। যে কাঠ গাছের থেকে শুধু কাঠই মাকসাদ, ফল উদ্দেশ্য না। যেমন সিরিজ, রেন্ডি, মেহগনি, লম্বু, এগুলো কাঠের গাছ না? এর থেকে কোনো কোনো ফল হয় নাকি এদিক? ফল হলেও তা খায় না। মেহগনিতে বেশ বড় বড় আতা ফলের মতো ফল হয়, কিন্তু তা খাওয়া যায় না, ধুমসা তিতিয়ে, চালের পর পড়লে চাল ভেঙে ফেলায়।
তো ফল হলেও খাওয়া যায় না, অনেক গাছে ফল হয় কিন্তু ফলজ গাছ আলাদা। তো কাঠের গাছ যেটা লাগাইলেন, ধরে নেন একটা মেহগনি কাঠের গাছ, ছোট্ট একটু একটা চারা লাগাইছেন। এই চারাটা লাগানোর পরে ধীরে ধীরে বড় হয়েছে। চারাটা শুরুতে যেভাবে লাগাবেন সেভাবেই সে বড় হবে, তাকে সেভাবে পরিচর্যা করলে। যদি সোজা করে লাগান আর বাতাসে হেলে দুলে যাওয়ার ভয়তো যদি বাঁশখুঁটিতে ঠেকায় রাখেন আর সেভাবে সুন্দর করে পরিচর্যা করেন তো সোজা হবে। তিরিশ ফুট চল্লিশ ফুট পর্যন্ত দেখা যায় মেহগনি একটা লগ হয়। তিরিশ বছর পরে এত মোটা হয়ে যায়, দেখতে কত সুন্দর লাগে। লাগানোর সময় যদি কোনো গাছে বেঁকা করে লাগান, কাট করে একটু কুজলমি করে, আঞ্চলিক কিছু কুজলো আছে, বুড়ো কুজলো। গাছ লাগানোর সময় গাছের গোড়া নিজের বাড়ির এরিয়ার মধ্যে রাখে, আর পাশের বাড়ি এলাকার সাথে শত্রুতায় আছে, মাথাটা সেই দিক কাট করে দেয়। আস্তে আস্তে এরকম লোক তো আছে তো মাশাআল্লাহ, সব সমাজে আছে এ জাতীয় দিনদার মানুষ যথেষ্ট আছে। আবার নামাজও কম পড়ে না, তবলিগিও যায়, পীরের কাছেও মুরিদ, পাগড়িও বড় একটা তিনের কেতা দিয়ে পাগড়ি একটা বাঁধে, জুব্ব একটা গায়ে দেয়, লেখাপড়া জানা ছাড়া ঠাই যেন বিখ্যাত মাওলানা আছে না এরকম। জিকিরও করে, মসজিদে যায়, সভাপতি সেক্রেটারি, মসজিদের অনেক পদ পজিশন দখল করে। আবার ফাঁকে পয়সা দিয়ে হজ একটা উমরা একটা করে আইছে, আলহাজ লাগাইছে। আবার এই কুজলমির গুরু গাছ লাগানোর সময় গোড়া লাগায় নিজের এরিয়ায়, মাথা কাট করে দেয় পাশের বাড়ির দিক। তো কাইত অবস্থায় যদি পাশের বাড়ি যায় এত বড় মোটা হয়ে তাদের উঠোন ভরে গাছটা একেবারে ডালপালায় ছড়াই গেছে। ওই বাড়ি এলাকা কয়, কাকা ডালগুলো একটু কাটিয়ে দেন, আমাকে উঠোনে তো ছায়া, ফসল টসল নিতে পারতেছি না, শীতকালের দিন বৃষ্টি বাদলে ছোট মোটো পোলাপান আছে, খেতা কাপড় মোটে শুকোচ্ছেই না, একটু কাটিয়ে দেন। উনি প্রভাবশালী মুরব্বী, উনি বলে, এক ডালে কোপ দিবি তো ডেনা কেটে ফেলাই দেবো, হাত কেটে ফেলাই দেবো, জানিস গাছ কার। দুঃখের জ্বালায় তারা কয়, কাকা আর থাকতে পারলাম না আপনার নির্যাতনে, আমরা এই জায়গা বেঁচে যাবো, আবার আর এক জায়গা বেচতে গেলে আপনি পিএমশন করবেন, তার চাইতে জায়গাটা আপনি কেনেন। কয় যে তিরিশ বছর আগে গাছ লাগাইছি তো সেই নিয়ত করি, সুদূর পরিকল্পনায় গাছ লাগাইছি তিরিশ বছর আগে, যে একদিন তো এই জমি আমার কাছে বেচতে বাধ্য হবি। জমি কিনে কাটিয়ে মোটামুটি সাইজ টাইজ করে এখন বুড়ো ওই জায়গায় বিল্ডিং একটা জড়ছে। গাছের যে সাইজ, লক যে সুন্দর, মনে চাইতেছে আর বিশ বছর থাকলে দুই লাখ টাকা বিক্রি হবে, গাছ কাটতে মনে চাচ্ছে না। বিল্ডিং জুড়িয়ে দিয়েছে, মেজারমেন্ট একটু গলত হয়ে গেছে, ছাদে বাইদে গেছে বেহা গাছ। এখন গাছও কাটতে মনে চাইতেছে না, ছাদও দিতে হবে, উপায় কি? পুরো দিগেলের সবাই রে ডেকে নিয়েছে। আইসে দড়ি বান্ধে কাশি বান্ধে টানতেছে, আর চরমুনার পেশাব, ডোবরার পেশাব, আব্দুল গফফার সাহেব আমাকে মতো মৌলবী জাকখানিক ডাইকে এনে নিচে জালাল খতমে লাগাই দিয়েছে। হুজুর আপনারা জালালি খতম পড়েন, আমরা টানতি তাই ঠেলতি তাই। হবে সোজা কথা কোন সোজা হবে?
তো এই গাছ সোজা হবে না, তোমরা বেঁকা হয়ে যাবা ঠেলতি ঠেলতি, ঠিক না? তো সামাজিকভাবে মানব চরিত্র এরকমই, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধের একটা সময় আছে। গাছটা যদি লাগানোর সময় সোজা করে লাগাইতে আজকে তিরিশ বছর পরে ঠেলা লাগতো না। আর ঠেলে যেমন সোজা করতে পারতেছে না, লাগানোর সময় ব্যাকা করে লাগালেই এটাই হয় সমস্যা। এজন্য নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, বিভিন্নভাবে কোরআন শরীফের ভিতরে বয়ান আসছে, সময় স্বল্পতার কারণে ভালো করে খুলে বলার সুযোগ পাবো না, কমপক্ষে এতটুকু জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মানব জাতিকে বানাইছে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি করে, সভ্য জাতি করে, জ্ঞানী করে, বুদ্ধিমান বানাইয়া স্বাধীনতা পরিপূর্ণ দিয়ে আমাদেরকেই বানাইছেন। অন্য কোনো প্রাণীকে আল্লাহ তাআলা স্বাধীনতা দেয়নি। সামাজিক জ্ঞান, পারিবারিক জ্ঞান, আঞ্চলিক জ্ঞান, বিভিন্ন প্রকারের হিসাব নিকাশ মানুষের মধ্যে আছে। কতক্ষণ মানুষের মধ্যে আছে, আত্মীয়তার বন্ধন মানুষের মধ্যে আছে, বয়ান বক্তৃতার সুযোগ মানুষের মধ্যে আছে, নসিহত উপদেশ দেওয়ার সুযোগ মানুষের মধ্যে আছে, আবিষ্কার করার যোগ্যতা মানুষের মধ্যে আছে, ব্যক্তি স্বাধীনতা নিয়ে চলার যোগ্যতা মানুষের মধ্যে আছে। বড় রয়্যাল বেঙ্গল টাইগার খেয়াল করছেন নাকি? চিড়িয়াখানায় গেছেন কেউ? চিড়িয়াখানায় একটা রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে যাবেন, সুন্দরবনের গভীর জঙ্গলের মধ্যে যখন ঢুকবেন তখন সাথে দশ জন বিশ জনও যদি একসাথে থাকেন তবুও ভিতরে একটা আতঙ্ক কাজ করে, কারণ বাঘের বাঘের টার্গেট বড় চমৎকার টার্গেট। ওই একশো জনের মধ্যে থেকে একজনরে নিয়ে যাবে, বাকি নিরানব্বই জন ঠেকাতে পারবে না। আর যারে টার্গেট করবে তারে নিয়েই ছাড়বে, এই বলে একটা ভয় লাগে। এই রয়্যাল বেঙ্গল টাইগার যদি আমাকে মধুখালী থানায় একটা ঢুকে পড়ে বলে খবর আসে, আরে কপাল চিনির মিলির ওই জায়গাতে টাইগার একটা লাফায় বেড়াচ্ছে, তাহলে এই জায়গায় কজন থাকবেন? মনে হবে যেন আমারই ধরবে, আর করে না ধরলে আমারে ধরবে। এক বাঘে পুরো এলাকারে আতঙ্কিত করে ফেলায়, ঠিক না? এত বড় রয়্যাল বেঙ্গল টাইগার, তার গায়ে এত শক্তি আর ভয়াবহ প্রাণী, সেও মানুষের কাছে পরাধীন, ধরা খাইয়া চিড়িয়াখানার জেলখানার মধ্যে আটকে রয়েছে, বছরের পর বছর বসে বসে এতে কাপ করতেছে, কোনো বাইরনের ক্ষমতা নিজ স্বাধীনতা বলে একটা মুরগি, একটা হাঁস মুরগি শিকার করে খাওয়ার শক্তি তার নাই। ওই জায়গায় বসাই তুইছে চিড়িয়াখানার কর্তৃপক্ষ, এক দুই মুঠ দিলি খায়, না দিলি বসে বসে আল্লাহ বিল্লি তালে হয়েছে, তসবি ভর্তি তালেই আছে, তারও স্বাধীনতা শেষ। কতক্ষণ ঠিক না? বনের রাজা সিংহ, তাও দেখলাম গোটা দশেক ওর মধ্যে যে ভাষা শুভইয়া আসা হয়ে গেছে, না খাতি না খাতি। ওরা যে বরাদ্দ যা দিচ্ছে তা সে বরাদ্দ আল্লাহরা খাই বেলায়, সে লাস্টে সে সিংহর কপালে কিচ্ছু হয় না, সেও কঠিন পরাধীন। কতক্ষণ না কেন? অত বড় হাতি, যার দুটি হাতি একসাথে রওনা দিলি পরে ঘর বাড়ি একসাথে ভাঙতি ভাঙতি ট্রাকে গুততি গুততি ফেলাই দেয় খালের ভিতরে।
এই হাতিও পরাধীন হয়ে গেছে, চাইরাত পায় শিকল দিয়ে বাঁধিয়ে থুয়ে দিয়েছে, নড়াচড়ার কায়দা নাই। দেখলাম একটা মায়া মহিলা হাতির বাচ্চা ডেলিভারি হয়েছে। বাচ্চা হওয়ার পরে তো সব প্রাণীরই বাচ্চার প্রতি একটা মায়া মহব্বত থাকে, আর নবজাতক বাচ্চার প্রতি দেখবেন মানুষের চাইতে অন্য প্রাণীর টান বেশি। মানুষের বাচ্চা জন্ম নেছে, বাচ্চাটা দুর্বল, ধরে ঢাকা নিয়ে গেছে হেলিকপ্টারে, মা রয়েছে ফরিদপুর হাসপাতালে, বাচ্চা আইসিইউতে ঢাকা। মা নিজের চিনতে ই মরতেছে, আল্লাহ আমি না মরি বাচ্চা মরে মরুক। কিন্তু অন্য প্রাণীর ভিতরে ওই নাই, তাদের বাচ্চা হওয়ার পরে বাচ্চার প্রতি কঠিন টান। গাভীর বাচ্চা যখন হয় সরাই নিয়ে গেলে দেখবেন ঘরের খুঁটি ভেঙে নিয়ে এটা নিয়ে বাচ্চার দ্বারে চলে যায়। হাতিটা তার বাচ্চা ডেলিভারি হয়েছে, টান দিচ্ছে, শিকল টান দিচ্ছে, চারটে গাছ মড়মড় করতেছে, কিন্তু ছুটতে পারতেছে না। তার স্বাধীনতা মানুষে কেড়ে নিয়ে গেছে। কতক্ষণ বলতে গেলে বহুত হয়ে যাবে। তো সংক্ষেপ কথা হলো, এমন করে কোনো প্রাণীর স্বাধীনতা নাই, আল্লাহ তাআলা মানব জাতিকে স্বাধীনতা দিয়েছে। তাদের ভিতরে আত্মীয়তার বন্ধন নাই, তাদের ভিতরে ভালো মন্দ বিচার বিশ্লেষণ নাই, একমাত্র মানব জাতির মধ্যে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছে। আর এই সামাজিকতা, তারপরে আত্মীয়তার সম্পর্ক, এটা মানুষের মধ্যে আছে। জিম্মাদারি, দায়িত্ব পালনের দায়িত্ব মানব জাতির মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুপরামর্শ দিয়ে বলতেছেন, খেয়াল করতেছেন নাকি আপনারা জানি না, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমাদেরকে দুইটা জিনিস দিয়েছি, এই দুইটা জিনিসের নামের শেষে আল্লাহ বললেন ফিতনা। একটা হলো আমওয়াল, তোমাদের মাল, মালের বহু বচন আমওয়াল, তোমাদেরকে প্রচুর মাল দিয়েছি, এই মালগুলো, ওয়া আওলাদ, এবং তোমাদের সন্তানাদি, ফিতনা। কি বলেন? ফিতনা। একটু বলবেন কি বলেন? ফিতনা। ফিতনা আমরা বাংলায় যে ফিতনা বলি না, ওই ফিতনাই ফিতনা। তা আমরা একটু ফিতনা একার দিয়ে বলি, আর আরবিতে জের দিয়ে পড়তে গেলে ফিতনা কইতে হয়। এই ফিতনা আর ওই ফিতনা একই। এবার ফিতনা কি? আল্লাহ পাক নিজে বললেন তোমাদের দুইটা জিনিস দিছি, সম্পদ আর সন্তান, দুইটা জিনিসই ফিতনা, দুইটা জিনিস ফিতনা। আবার ফিতনা কি তার ব্যাখ্যা আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, আল ফিতনা তো আশাদ্দু মিনাল কতল। ফিতনা হলো মানুষ হত্যার চাইতে জঘন্য। ফিতনা মানুষ হত্যার চাইতে জঘন্য। তা আমাদেরকে দুইটা জিনিস দিয়েছে, মাল কম থাকুক বেশি থাকুক সবার কিছু আছে না, দশটা টাকা হলেই তো পকেটে আছে, পাঁচটা টাকা হলেও আছে, এক কাঠা জমি হলেও আছে, এক শতাংশ জমি হলেও আছে, এক কান ঘর থাকলেও আছে, কিছু হলেও আছে, যাই বলবেন সবকিছু মাল। এই মাল, আর যারা বিবাহ শাদী করে সংসার করতেছে আমাদের সন্তানও আছে, এই সন্তান, এই দুইটা জিনিস ফিতনা। আর ফিতনা হলো মানুষ হত্যার চাইতে জঘন্য। যার আল্লাহ তাআলা এত বড় সভ্য জাতি মানুষ বানাইয়া আমাদের উপরেই ফিতনা দিলেন কেন? মানুষ হত্যার চাইতে জঘন্য জিনিস আমাদেরকে কেন দান করলেন? সন্তান আর সম্পদ কেন দিলেন?
তাহলে বোঝা যায় যেহেতু আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন আর এই দুইটা জিনিস দিয়েছেন, আর দুইটার নামের শেষে ফিতনা রাখলেন, আর ফিতনা হলো মানুষ হত্যার চাইতে জঘন্য। এই কথার আয়াত, এই আয়াতের দ্বারা আমরা এটা বুঝলাম। তাহলে বোঝা যাবে একটা জিনিস, যে এখানে এই ফিতনা মানে ওই ফিতনা না। একই শব্দের বিভিন্ন সময় বিভিন্ন রকম তর্জমা হয়, একই শব্দের দিক পার্থক্যের কারণে তর্জমা পাল্টে যায়। যেমন খেয়াল করেন, আমি বাড়ি গেলে আমি বাড়ি যাওয়ার সাথে সাথে আমার ছোট মেয়েটা আব্বু কয়ে ডাক দেয়, আমার ছোট মেয়েরা আমারে আব্বু কয়ে ডাক দেয়। আর আমার একটা নাতি ছেলে আছে, ছেলের একটা ছেলে আছে, সে আমারে দাদা কয়ে ডাক দেয়। আমি আমার জায়গায় দাঁড়ায় আছি, আমার ভাতি যারা এসে আমারে কাকা কয়ে ডাকে, আমার ভাগ্নেরা এসে আমারে মামা কয়ে ডাকে। তা আমি যেদিকে রোক নেই সেদিক থেকে ভিন্ন ডাক পাই, কিন্তু ব্যক্তি আমি একা। কতক্ষণ ব্যক্তি আমি একা। যখন বাতি যারা ডাকে তখন আমি চাচা হয়ে যাই, যখন আমার নাতি ডাকে তখন আমি দাদা হয়ে যাই, যখন আমার ছেলে মেয়েরা ডাকে আমি আব্বু হয়ে যাই, আমার মা আমার নাম ধরে ডাকে, নাসির কয়ে ডাকে। তো যেদিকে যাই সেদিকে আমার আলাদা তর্জমা হয়ে যায়। সেম আরবিতে এরকম শব্দ আছে, বাংলায় এরকম শব্দ আছে, একই তো শব্দের একাধিক ততাধিক তর্জমা আছে। যেমন সলাৎ শব্দ, সলাৎ, সলাৎ একটা শব্দ আছে না? এই সলাৎ যদি বলি সাল্লাল্লাহ, আল্লাহ তাআলা সলাৎ করে, এই সলাৎ সাল্লাহ, সাল্লাল্লাহ, আল্লাহ তাআলা সলাৎ করে, তখন সলাতের মানে হবে আল্লাহ রহমত নাজিল করে। আর যদি বলি সলাতুল মালাইকা, ফেরেশতারা সলাৎ করে, তখন সলাতের মানে হবে দোয়া করে, ফেরেশতারা দোয়া করে। যখন বলবো সলাতুত তুয়ুর, পাখি পক্ষী সলাৎ করে, তখন তার মানে হবে সলাতুল সলাত মানে ইস্তেগফার, যে পাখি পক্ষীরা ক্ষমা প্রার্থনা করে।